ভারতের ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। হু হু করে বাংলাদেশে প্রবেশ করছে পানি। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী অঞ্চল। এরই
ঘর ডুবে যাওয়ায় দিশেহারা বাসিন্দারা। এরই মধ্যে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব অনেকে। এমন অতিবৃষ্টি ও বন্যায় অন্তত পঞ্চাশ জনের মৃত্যু ও পনেরো জনের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গিয়েছে।
ফুলগাজী পরশুরামের পানিবন্দী মানুষকে উদ্ধারে সেনাবাহিনী এসেছে। তারা স্পিডবোট নিয়ে ফুলগাজী পরশুরামের দিকে রওনা দিচ্ছে।
সেনাবাহিনী এই বাংলাদেশের জনগণের সেবায় নিয়োজিত। আপনাদের সমস্ত সামর্থ্য দিয়ে এই সাধারণ মানুষগুলির, এই পানিবন্দী মানুষগুলির এবং অসহায় এবং দুর্যোগ আক্রান্ত।
ত্রিপুরার ডুম্বুর যে বাঁধ রয়েছে ভারতের, সেই বাঁধটি খুলে দেওয়া হয়েছে। আর সাথে সাথেই কুমিল্লা, নোয়াখালী এবং কি ফেনীতে ভরপুর হয়ে গিয়েছে। মানুষের বাড়িঘর একেবারে ছাদ পর্যন্ত পানি, সেখানে বসবাস করতে পারছে না হাজারো মানুষ গ্রাম ছাড়া। সেই ভয়াবহ পরিস্থিতিগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ভারতের ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। হু হু করে বাংলাদেশে প্রবেশ করছে পানি। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী অঞ্চল। এরই মধ্যে বানের তোড়ে ডুবে গেছে ফেনীর তিনটি উপজেলা। পানির নিচে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার শতাধিক গ্রাম। একই সাথে টানা বর্ষণ এবং ত্রিপুরার বাঁধ খুলে যাওয়ায় মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙা অংশ দিয়ে লোকালয়ে প্রবেশ করছে পানি। স্থানীয়রা বলছেন, এমন বন্যা আগে কখনো দেখেননি তারা।
আমাদের এলাকায় এই পরিমাণ পানি আর জীবনে কখনো দেখি নাই। রাস্তাঘাট, বাড়িঘর সব ডুবে গেছে।
আরে বাবা, তো পানি সবসময় উঠে, আমরা তো জানি না এরকম যেন পানি উঠবো। পরে মাল সামানা কিছু বার করতে পারছি না, সব পানি তলে। এখন আমরা কই থাকবো, কি করবো, জায়গা পাইতেছি না।
কি পানি আসবো না, এরকম পানি তো সবসময়, এরকম পানি আর কোনোদিন আসবো না, এই কারণে আমরা কিছু বার করি নাই। শুধু আমাদের ছেলে মেয়েদের নিয়ে খালি পরানো কাপড় চোপড় লইয়া বাড়িয়ে গেছে।
টানা চার দিনের ভারী বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিন উপজেলায় পানিবন্দী লক্ষাধিক মানুষ। উদ্ধার কাজে সেনাবাহিনী ও কোস্টগার্ড সদস্যদের সহযোগিতা চেয়েছে ফেনী জেলা প্রশাসক শাহিনা আক্তার। বৃষ্টি না কমলে পরিস্থিতির আরও অবনতি হবে বলে শঙ্কা ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী আবুল কাশেম। তিনি বলেছেন, ইতোমধ্যে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধের ছাব্বিশটি অংশ ভেঙে লোকালয়ে পানি ঢুকছে। ডুবে গেছে মুহুরী নদীর বেড়িবাঁধের বেশিরভাগ অংশ।
এছাড়া টানা বৃষ্টি এবং ভারতের পানির চাপ থাকায় প্লাবিত।
একেবারেই এই ইমিগ্রেশনের ডেস্ক যে রয়েছে, সার্ভার যে রয়েছে, সমস্ত সার্ভার পানিতে ভিজে গেছে, যার ফলে যাত্রী পারাপার সকাল থেকে বন্ধ রয়েছে। শুধু যাত্রী পারাপার বন্ধ রয়েছে, এই আখাউড়া উপজেলার চারটি ইউনিয়নে প্রায় পাঁচশো বিশটি পরিবার একেবারে পানিবন্দী। তারা কিন্তু আখাউড়া উপজেলার বিভিন্ন যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সে আশ্রয় কেন্দ্রগুলোতে তারা আশ্রয় নিয়েছেন। আমি যদি এখন রয়েছি আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের আবদুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে কিন্তু অন্তত বিশ থেকে পঁচিশটি পরিবার এই আশ্রয় কেন্দ্রে। আপনি কি আশ্রয় কেন্দ্রে আপনি কখন এই আশ্রয় কেন্দ্রে উঠছেন?
আমরা সকালে, আজ সকালে যখন দেখছি আমাদের বাড়ি ঘর নিয়ে যেতেছে গা, ওই সময় আমরা সবকিছু রাইখা যার যার বাচ্চা কাচ্চা নিয়ে পরনের কাপড় কিন্তু আমরা জীবন বাঁচাই এখানে আশ্রয় কেন্দ্রের মধ্যে আসি।
আশ্রয় কেন্দ্রে কি ধরনের সুবিধা পেয়েছেন আপনি?
সুবিধা বলতে আমাদের মেম্বার চেয়ারম্যান এসে দেখে গেছে, সাংবাদিক ভাইয়ারা আসতেছে, খোঁজ খবর নিতেছে। এখনো তো আর কিছু হচ্ছে না, দেখা যাক বাকি তারা কি করে। তারপর
আপনারা খাওয়া দাওয়া কি করছেন এই পর্যন্ত? সকাল থেকে আপনারা আশ্রয় কেন্দ্রে খাওয়া দাওয়া কি করেছেন?
আমরা আমরা খাওয়া দাওয়া সকালবেলা যখন আসছি তখন দুপুরবেলা একজন মেম্বার নাকি উনি, আমরা জানি না, তাই আমরা শুকনো শুকনা কিছু খাবার দিয়ে গেছে, তাও আমরা খাইছি।
ওই আমাদের মেম্বার সাহেব।
এর ভিতরে আর কোনো কিছু খাওয়ার কোনো ব্যবস্থা হয় নাই।
হ্যাঁ, আপনি আপনাকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই, সকাল থেকে কিন্তু এই এই ধরনের আশ্রয় কেন্দ্রগুলোতে বিভিন্ন বানবাসী মানুষগুলো তারা আশ্রয় নিয়েছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে কোনো ধরনের কোনো সহযোগিতা করছে না বলে তারা কিন্তু অভিযোগ করেন। আমি একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের কালিকাপুর গ্রাম, সেই কালিকাপুর গ্রামের পাহাড়ি জলের তুরে একজন গর্ভবতী মা পানিতে ভেসে এসে কিন্তু নিহত হয়। এই ধরনের একটা ঘটনা কিন্তু মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমি এখন যে যে জায়গাটি দাঁড়িয়েছি সেগুলো আখাউড়া আগরতলা সড়কের পাশে, এখানে কিন্তু উৎসুক জনতা অনেক দূর দূরান্ত থেকে তারা কিন্তু এই বন্দরের যে সকল বানবাসী মানুষ রয়েছেন, যারা বিভিন্ন সমস্যায় এই এই এলাকায় চরম বানবাসী মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন, তারা কিন্তু এই বানবাসী মানুষের কাছে আসছেন, খোঁজখবর নিচ্ছেন, তাদেরকে শুকনা খাবার, বিশুদ্ধ পানি, এই ধরনের কিন্তু বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডগুলো তারা চালিয়ে যাচ্ছেন। এবং এবং আখা আমি আমি আরেকটি বিষয় জানাই, এই যে এই উৎসুক জনতা দেখছেন, এটা হলো আখাউড়া আগরতলা সড়ক, এই ব্রিজের পাশে বেইলি বেইলি ব্রিজ ভাঙ্গার কারণে কিন্তু আখাউড়া আখাউড়া স্থলবন্দরের আমদানি রপ্তানি বাণিজ্য এবং ইমিগ্রেশনের যে যাত্রী পারাপার বন্ধ রয়েছে এবং কখন নাগাদ এই পরিস্থিতি স্বাভাবিক হয় তা কিন্তু বলা যাচ্ছে না, কারণ যদি বৃষ্টি বাড়ে তাহলে কিন্তু মানুষের দুর্ভোগ আরো।
এবার ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা। প্রশ্ন হচ্ছে, ভারত রাতের বেলা হুট করে কেন বাঁধ খুলে দিবে? বাঁধ যদি খুলে দিতেই হয়, দিনের বেলা আগ থেকে জানিয়ে সময় দিয়ে এটা কেন করলো না? অনুসন্ধানে জানা গেছে, ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল একত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালে। এরপর গত কয়েকদিন ত্রিপুরায় ভারী বর্ষণে যখন বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিল, তখন বলা নেই কওয়া নেই, গত রাতে বাংলাদেশের মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, সেই মুহূর্তে হুট করে বাঁধ খুলে দিয়ে এদেশের বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবিয়ে ফেলল ভারত, যারা আবার নিজেদেরকে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র দাবি করে। বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ এত প্রবল কেন, সেটা নিয়ে ভারতে ব্যাপক সমালোচনা হয়। কিন্তু ঠিক কী কারণে বাংলাদেশিদের মধ্যে ভারতের প্রতি এত ক্ষোভ, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। বর্তমানে বিজেপি শাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা হচ্ছেন চরম মুসলিম বিদ্বেষী একজন উগ্র হিন্দু। বাংলাদেশের জনসাধারণের প্রতিও তিনি বিরূপ চিন্তা লালন করেন। যেই শেখ হাসিনা এদেশে এতগুলো মানুষকে হত্যা করেছে, তাকে সর্বপ্রথম ভারতের ত্রিপুরাতেই আশ্রয় দেওয়া হয়েছিল। ত্রিপুরা থেকে আসা সাম্প্রতিক বন্যায় বৃহত্তর ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এ অঞ্চলে নৌকা এবং স্পিডবোটের চলাচল কম বিধায় উদ্ধার কাজেও ব্যাপক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ফেনী ও নোয়াখালীর বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বড় আয়োজন ছাড়া যাদেরকে উদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আকস্মিক বন্যায় তলিয়ে গেছে রাস্তাঘাট, বাড়িঘর সহ প্রায় সমস্ত কিছু। ইতোমধ্যে আক্রান্ত এলাকায় সীমিত পরিসরে সেনাবাহিনী উদ্ধার কাজ শুরু করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু পরিস্থিতির ভয়াবহতা অনুযায়ী ফেনী ও খাগড়াছড়ি সহ ত্রিপুরা সীমান্তবর্তী জেলাগুলোতে জরুরি ভিত্তিতে ব্যাপক উদ্ধার কাজ চালানোর প্রয়োজন দেখা দিয়েছে। অন্যথায় ব্যাপক প্রাণহানি সহ ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিতে পারে, যার পেছনে প্রধান কারণ ভারত কর্তৃক ত্রিপুরার সেই বাঁধ খুলে দেওয়া। কাজেই এখন ভারতের
প্রিয় দর্শক, ইতিমধ্যে অবগত আছেন সারা দেশ তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে, কেননা ফারাক্কা বাঁধ এবং কি ভারতের বিভিন্ন যে বাঁধ রয়েছে সেটি সেগুলো কিন্তু সময়ে তারা খুলে দেয়, অর্থাৎ তারা উঁচু দেশ, সেজন্য তাদের পানি এসে মুহূর্তের ভিতরে বাংলাদেশ তলিয়ে যায়। ঠিক তেমনটি ঘটেছে সেই ফেনীতে, কুমিল কুমিল্লাতে এবং কি নোয়াখালীতে। তিনটি জায়গায় কঠিন ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে। ফেনীতেই কিন্তু ইতিমধ্যে একশোটির উপরে গ্রাম একেবারেই তলিয়ে গিয়েছে। মানুষের বসবাসস্থল কোনোভাবেই জায়গা হচ্ছে না। তারা রাস্তায় এসে মোটামুটি উঁচু রাস্তায় এসে তারা আশ্রয় নিচ্ছে। উঁচু বিটা বাড়িতে যেখানে পাচ্ছে সেখানে তারা শরণার্থীদের মতো তারা জীবনযাপন করছে। হ্যাঁ, তাদের পাশে সকলে দাঁড়ানো উচিত এবং তাদের জন্য অবশ্যই আমাদের যদি আজকে দাঁড়াতে না পারি তাহলে অবশ্যই জবাবদিহি করতে হবে। সুতরাং সকলের সকলের জায়গা থেকে তাদের পাশে এসে দাঁড়াবো এবং পরবর্তী আমরা যে এই সকল দুর্যোগপূর্ণ ব্যবস্থাপন্ন ব্যক্তিদের পক্ষ থেকে আমরা সবাই নিজেদের যতটুকু সম্ভব ততটুকু কষ্ট উজাড় করে এবং তাদের পাশে এসে দাঁড়ানো আমাদের উচিত এবং কর্তব্য। বর্তমানে তারা যেভাবে শরণার্থী হয়ে রাজপথে ঘুরে বেড়াচ্ছেন, তারা আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, আমাদেরই মুসলমান ভাই। সুতরাং অবশ্যই তাদের পাশে এসে আমাদের দাঁড়ানো কর্তব্য এবং ফরজিয়াত। আসুন কথা না বাড়িয়ে আমরা আজকের মতো বিদায় নিই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।